এসো আমরা কিছু নতুন শিখি। তো দেখো, এটা যখনই ভিডিওটা চালু করেছি দেখবো এটাতে এড চলছে না, এটা এড ফ্রি ভিডিও তৈরি করছি। আর এটা একটা বড় প্রবলেমের ওপর আমরা ডিসকাস করতে চলেছি। যারা SSC GD pass করেছে, যারা ফেল করেছে, যারা পরবর্তীতে এক্সাম দেবা, তাদের প্রত্যেকের জন্য এটা রয়েছে। দেখো, এতগুলো হাই কাট আপ, ফিজিক্যালের এত হাই কাট আপ, যেখানে যদি 2022-এর ডাটা চেক করো তো 43 গেছিলো, এবার ফিজিক্যালের কাট আপ ওটাই, ফিজিক্যালেরই কাট আপ কত, 81 চলে গেল। এত যে ডিফারেন্স, এত বড় একটা কাট আপ, এত কী করে চলে গেল? তো মেন কন্ডিশন হচ্ছে বহিরাগত। আজকে আমরা আলোচনা করব বহিরাগত ছেলেদের সলিউশন নিয়ে, কি এদের কীভাবে রুকা যায়, আসাম সরকার কি করেছিল এবং আমরা কি কি স্টেপ নিলে এগুলোকে রুখতে পারবো আমরা। দেখো, আসাম সরকার যেভাবে রুখেছিল সেই কন্ডিশনগুলো আমি সবার হতে পারে নাও জানা আছে, বাট আমি ক্লিয়ারিটিভাবে ক্লিয়ার করতে চাইছি। বহিরাগত কারা, প্রথমে আমি এটা ক্লিয়ার করেছি। যারা পশ্চিমবঙ্গে পড়েনি, পশ্চিমবঙ্গের বাসিন্দা নয়, অন্য রাজ্যে বাসিন্দা রয়েছে, তারা কি করছে, চাকরি পাওয়ার জন্য পশ্চিমবঙ্গে এন্ট্রি নিচ্ছে, তাদেরকে আমরা বলছি বহিরাগত। ক্লিয়ার? এবার আসি এক একটা পয়েন্টে। বহিরাগত ছেলের পশ্চিমবঙ্গে এন্ট্রির কারণে এতগুলো হাই কাট আপ গেছে। দুটো কন্ডিশন, যারা 81, 82, 83, 84, 85 পেয়ে ফিজিক্যালে ডাক পেয়েছো, আর যারা ফাইনাল লিস্টে মনে ভাবছো কি না চাকরি পাবো, ফাইনাল লিস্টে নাম, যদি বহিরাগত থাকে তো পেতে পারো না। কেন পেতে পারো না, আমি একটা ক্যালকুলেশন বলছি। যদি উত্তরপ্রদেশের কাট আপ দেখো 139 দশমিক সামথিং রয়েছে, পশ্চিমবঙ্গের ফিজিক্যালের কাট আপ, ওখানের ফিজিক্যাল কাট আপ বললাম, পশ্চিমবঙ্গের ফিজিক্যাল কাট আপ বলছি 81 রয়েছে, বহিরাগত ছেলে এন্ট্রি রয়েছে। এবার যদি আমাদের ফাইনাল কাট আপটা এত চলে যায়, কারণ উত্তরপ্রদেশে যদি কাট আপ দেখো ফিজিক্যালের কাট আপ তো ওদের 39 গেছে, আর তারা সেই জায়গাগুলোর ছেলে, বিহার উত্তরপ্রদেশের ছেলে যদি পশ্চিমবঙ্গে ঢুকিয়ে থাকে তো কাট আপ তো বাড়বে 100%। তো এটাই কাট আপ চলে যাবে বেশি। এবার যদি এদের রুখতে পারো, দেখবা কি পশ্চিমবঙ্গ বহিরাগত ছেলে নেই, শুধু পশ্চিমবঙ্গের ছেলে আছে, তখন যে এই যে 20 নম্বর বাড়ার কথা বলছি, 20 নম্বর 40 নম্বর বাড়ার কথা বলছি, 30 নম্বর বাড়ার কথা বলছি, এটা বাড়বে না। তো কত বাড়বে? যারা 81তে ফিজিক্যালে চান্স পেয়েছে, 85 আছে, আমি দেখলাম অনেকেই মেসেজ করেছে আমাকে। আর এই ভিডিওটা যে তৈরি করছি একদম বলার ওপর আমি ভিডিও তৈরি করছি। দেখো, এড ফ্রি তৈরি করার কারণ সবার জন্য রয়েছে, আমার পার্সোনাল লাভের জন্য আমি কোনো কিছু করি না ভাই, সবার লাভের জন্য আমি থাকি, ঠিক আছে? এবার দেখো, চলো ওগুলো পরে, যারা জানো তো জেনে আছো। এবার দেখো, যখনই আমরা এটাকে রুখতে পারবো, যারা 85 পেয়েছে তারাও চাকরি পাবে, যারা 90 পেয়েছে তারাও চাকরি পাবে। আর যদি না রুখতে পারো, এইটাই কাট আপ চলে যাবে আমাদের 110, 120-তে। এবার কি কি করতে হবে সেইগুলো বিষয় নিয়ে আলোচনা করি। আশা করি এই পর্যন্ত যখন ভিডিওটা দেখেছো তো একটা জিনিস তো ক্লিয়ার হয়ে গেছে, তো আমাদের রুখতেই হবে, চাকরি পেতে গেলে রুখতে হবে। আর এটা কারো কাছে মানে লুকিয়ে নেই কোনো কিছু, কি ওরা বহিরাগত এন্ট্রি নেই না। এবার দেখো একটা প্রুফ দিচ্ছি, এটা আমার কথাই বিশ্বাস করবো না, তোমরা বাড়িতে অ্যাপ্লাই করে দেখবা, প্রুফ পাবা। তোমার রিলেটিভের মধ্যে কেউ চাকরি পেয়েছে, বন্ধু বান্ধবের মধ্যে চাকরি পেয়েছে, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ যে পেয়েছে কল করো। যখন আমি ইউটিউবে আসি তখন আমার এক ছাত্র চাকরি পাই, তারপরে আমি ইউটিউবে আসি, ঠিক না? তো তাদের কথা, তাদের অভিজ্ঞতা থেকে আমার জানা আছে। আমার এখন অনেক বন্ধু, আমার প্রায় বন্ধু এখন চাকরি করে। তো এবার তাদের থেকে আমরা যখন আমাদের কথা হয়, তারা বলে কি বহিরাগত রয়েছে, তোমরাও কল করে দেখতে পারো, সেটা প্রুফ পেয়ে যাবা। এবার এদের রুকার কন্ডিশনগুলো আমি ডিসকাস করে নিচ্ছি, যে জন্য আমি এই ভিডিওটা তৈরি করছি সবার জন্য। কন্ডিশনটা কী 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 করলে কী হতে পারে। আমরা প্রথম দেখব আসাম সরকার কি করেছিল। আসাম সরকার যখন জানতে পারে কি তাদের বহিরাগত আসছে, তার আগে আসাম সরকার জানার আগে আর একটা ঘটনা হয়েছিল কি আসামের ছেলেগুলো একজোট হয়েছিল। কিন্তু দেখো এখন পর্যন্ত আমরা পশ্চিমবঙ্গের ছেলেগুলো হয় হল্লাই করে যাচ্ছি, কোনো কিছু করতে পারলাম না। কিন্তু আসামের ছেলেগুলো কী করলো, একজোট হলো। যারা পাস করেছিল তারাও, যারা ফেল করেছিল তারাও, যারা পরবর্তীতে SSC GD exam দেবে তারাও একজোট হলো। একজোট হওয়ার পর তাদের আসামের মুখ্যমন্ত্রীর কাছে গেল, আসামের মুখ্যমন্ত্রীর কাছে গেল, তাদের পুরো ডিটেলসগুলো আসামের মুখ্যমন্ত্রীকে বলল কি এরকম এরকম কন্ডিশন, বাইরের ছেলেগুলো এখানে এন্ট্রি নিয়ে নিচ্ছে আর আমরা চাকরি পাচ্ছি না, ওরা সিট খেয়ে নিচ্ছে আমাদের। যেহেতু কি প্রত্যেকটা রাজ্যের সিট আলাদা আলাদা করে ভাগ করে দেওয়া রয়েছে, কখনো কারো কোনো রাজ্যে এন্ট্রির কোনো নিয়ম নেই। যেখানে তোমার রাজ্যে যদি বিহার থাকে তো তোমাকে দেওয়া হয়েছে তোমার সিট। যেরকম যদি বলি উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ সিট দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গের জন্য পশ্চিমবঙ্গের সিট, ছেলেদের জন্য সিট দেওয়া হয়েছে, আসামের ছেলেদের জন্য সিট দেওয়া হয়েছে। যখন আসাম সরকার এটা কথা জানতে পারে, তো আসাম সরকার পুরোপুরি একদম অ্যালার্ট হয় এবং খবর টবর নিয়ে দেখতে পাচ্ছে ঠিক আছে। আসাম সরকার তখন একটা স্টেপ নেয়, খুবই দারুণ স্টেপ বলতে পারো ছেলেদের জন্য, তাদের রাজ্যের ছেলেদের জন্য খুবই দারুণ স্টেপ। যেটা স্টেপ ছিল আমি প্রত্যেকটা এক এক করে বলছি। ফার্স্ট স্টেপ নেই কি, মেডিকেলের সময় তাদের পুলিশ থাকবে, আসামি পুলিশ থাকবে, আসামের পুলিশ থাকবে গেটের কাছে, এবং তাদেরকে ডকুমেন্টস চেক করবে, মাধ্যমিক ডকুমেন্টস চেক করবে, সমস্ত ডকুমেন্টস, কথা কীভাবে বলছে সেটাও চেক করবে তারা, ওই সেই পুলিশগুলো। আর যখনই ধরা পড়বে ডকুমেন্টস দেখলে মাধ্যমিকের এডমিট কার্ড এগুলো যদি দেখো, উচ্চ মাধ্যমিক দেখো, মাধ্যমিকে দেখো, গ্র্যাজুয়েশনে দেখো, তো পুরো ক্লিয়ার হয়ে যাবে ওরা কোথায় পড়েছে। যখন বুঝতে পারলো কি না বিহার রয়েছে, তো তখনই ফিজিক্যালের যে দুটো জায়গা ছিল, এক তো আসামের পুলিশ ছিল, আর দ্বিতীয়টাতে জায়গার যেটা ছিল মেডিকেলের ডকুমেন্টস ভেরিফাই হচ্ছিলো। এখান থেকে তাকে বাইরের রাস্তা দেখিয়ে দিল, বহিরাগতকে বাইরের রাস্তা সেখান থেকে দেখিয়ে দিল। তো আসামে এইভাবে করেছিল কি ওদের পুলিশকে নিয়োগ করে আর সেখান থেকে চেক করেছিল, কথা বলা, ডকুমেন্টস ভেরিফাই করলো, দেখলো না এরা বাইরে আছে, বাইরের ছেলেকে বাইরে পাঠিয়ে দিল, যারা আসামে রয়েছে আসামের এন্ট্রি দিয়ে দিল। তো এইভাবে করে ওরা কিন্তু সলিউশন করেছিল।
পশ্চিমবঙ্গের ছেলেদের জন্য আমি একটাই কথা বলবো কি আমরাও একজোট হও, আমরাও আমাদের মুখ্যমন্ত্রীর কাছে যাই, সমস্ত কিছু খুলে বলি, একেবারে ডিটেলসে বলি। এবার দেখো কথা তো আমাদের শুনবেই, কারণ এটা আমাদের সিট, আমাদের অধিকার। বেকারত্বর জ্বালা তো সবাই জানে কি যারাই চাকরির ফেজে আসে ভাই, 4 বছর 5 বছর থেকে আসে, তাদের বুঝো, জিজ্ঞেস করে দেখো রাত রাত কীভাবে জাগে, কীভাবে পড়তে হয়, সেটা জেনে আসে। আর এটা আমাদের নিজস্ব অধিকার রয়েছে, আমাদের সিট, আমাদের পশ্চিমবঙ্গের সিট, আমরা পাবো না তো অন্যজন কী করে এন্ট্রি নিচ্ছে। তা আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে যে বলবো, যদি বলি, আমি মনে ভাবি, আমি পার্সোনালি মনে ভাবি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনবে, আর কথা শোনার পর এগুলোর ওপর স্টেপ নেবে কিন্তু। আর যদি স্টেপ না নেই, যারা মনে ভাবছে 85 পেয়েছে, 87 পেয়েছে, যারা কমেন্ট করছিল আগের ভিডিওটাতে, ফিজিক্যালের ভিডিও তৈরি করেছিলাম তখন, তারা কিন্তু তাদের কোনো রকমের অবস্থা থাকবে না ভাই। 90 পেয়েছো যারা, 100 পেয়েছো, 110 পেয়েছো, 105 পেয়েছো, দেখো ওরাও বাদ যাচ্ছে। তাই বলবো আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ছেলেকে একটাই কথা বলতে চাইছি, সবাই এক জায়গায় এসো, এক জায়গায় জোট হও। আন্দোলন করতে হলে আন্দোলন করব, মুখ্যমন্ত্রীর কাছে যেতে হলে মুখ্যমন্ত্রীর কাছে যাব, যা করতে হয় করবো আমরা, বাট এটাকে আমরা রুখবো। যদি না রুকি, মিনিমাম ধরে নিলাম বহিরাগত ছেলে পশ্চিমবঙ্গে বেশি জন এন্ট্রি নেয়নি, 5000 নিয়েছে, 6000 নিয়েছে, 10,000 নিয়েছে, সেম থিং ধরে নাও 5000 নিয়েছে, 5000 ছেলে কত? এবার পশ্চিমবঙ্গের ভ্যাকেন্সি কত? আগেবারে ভ্যাকেন্সি ছিল 6000, এবার ভ্যাকেন্সি 5000, 6000 প্লাস ছিল আগেবার, এবার 5000 প্লাস রয়েছে। এবার 5000 যখনই ওরা এন্ট্রি বহিরাগত ছেলে থাকবে, আর ওদের কাট আপ কত যাচ্ছে? 139 দশমিক something. Uttar Pradesh highest cut off, Bihar উত্তরপ্রদেশে এরকম ওই রাজ্যগুলোর হাইয়েস্ট কাট আপ 39 দশমিক সামথিং। পশ্চিমবঙ্গে যদি তারাই এন্ট্রি নিয়ে নেই তো কী হবে, কাট আপটা কত যাবে? আর এত হাই কাট আপের যাওয়ার কারণ মেন কন্ডিশন এটাই, কারণ তাদের কাট আপ এত যদি হাই যায় আর সেই জায়গার ছেলেগুলো আমাদের যদি রাজ্যে এন্ট্রি নেই, তো অটোমেটিকলি কাট আপ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পেয়ে যাবে। এবার ফাইনাল কাট আপে তোমাদের ওপর ডিপেন্ডেন্ট করবে কি এক জায়গায় হতে চাইছো কি হতে চাইছো না। দেখো আমাকে রিকোয়েস্ট করলো একটা ছেলে কি দাদা এরকম এরকম কন্ডিশান, এবার কাট আপ বাড়ার মেন কন্ডিশান কি, আমাকে সমস্ত কিছু ক্লিয়ারিটি করলো, তখন আমি বুঝতে পারলাম। তো আমাকে ভিডিও তৈরি করতে বললো, আমি তৈরি করলাম। এবার আমি তোমাকে বলছি একটা গ্রুপ রয়েছে, সেটা আমার গ্রুপ নেই। দেখো আমি পার্সোনাল লাভের জন্য করি না, এটা সবার জন্য, সবার জন্য। আর যারা আমার পার্সোনাল জানো বা যারা আমার দেখো যে পিডিএফগুলো 200 টাকা 300 টাকা করে বিক্রি হয়, সেই পিডিএফগুলোকে আমি ইচ্ছা মতো ফ্রিতে প্রোভাইড করি, পুরোপুরি ফ্রিতে, ফ্রি অফ কস্ট। আর সেটা তাদের থেকে পিডিএফের হাজার গুণ ভালো, যেটা আমার পরিশ্রম লেগেছে, দিনকে দিন পরিশ্রম করেছি, তারপরে ওই পিডিএফগুলো তৈরি করা হয়েছে।
তা আমার এটাই উদ্দেশ্য থাকে, সামনের ব্যক্তির লাভ হওয়া উচিত, ঠিক? তো দেখো একটা গ্রুপ রয়েছে, সেটাতে আমি নেই, আমি ওখানে ওই গ্রুপটা আমার নেই, বাট বহিরাগত ছেলেদের জন্য এই রয়েছে কি বাইরের ছেলে এন্ট্রি না নেই, তাদের ডিসকাস আলোচনা করা হয় সেই গ্রুপটাতে, ঠিক না? ওখানে অনেকজন এড হয়ে আছে। তা আমি একটাই কথা বলবো, যেরকমের গ্রুপ খুলতে হয় আমি সেরকমের গ্রুপ খুলে দেবো, ঠিক না? আর যখন আন্দোলন করতে যাবো আমিও যাবো আন্দোলন, সবাই যাবো আন্দোলন করতে। আন্দোলন করতে হয়, মুখ্যমন্ত্রীর কাছে যেতে হয়, যেখানে যেতে হয়, যেভাবে রুখতে হয়, সমস্ত কিছুতে আমি হেল্প করব, আমিও থাকবো। ক্লিয়ার? এবার যে গ্রুপটা দেওয়া হচ্ছে সেই গ্রুপটা দেখবা ডিসক্রিপশানে গ্রুপ পাবা, সেখানে সবাই যে এড হবা। এটা চ্যানেলের গ্রুপ নয় কিন্তু, এটা বাইরের ছেলেদের ধরার জন্য একমাত্র গ্রুপ। আর যখনই সেটা আমাদের কাজ কমপ্লিট হবে সেই গ্রুপটাকে পুরোপুরি ডিলিট করা হবে। ক্লিয়ার? তো দেখো আমি কি কি বললাম, আর আশা করি তোমরা ক্লিয়ারিটিভাবে বুঝতে পেরেছো। কিছু যদি কথা ছুটেও যায় তো আমরা গ্রুপের ডিসকাশন করে নেব। Clear? Thank you watching for my video, এইটুকুই থাকলো। আর সবার কাছে একটু একটাই রিকোয়েস্ট, সবাই কিন্তু যারা পাস করেছে, যারা ফেল করেছে তারাও দেখো, ফেল করেছে তারাও কিন্তু চাকরি পাস করতে পারতা, বাইরের ছেলের এন্ট্রির জন্যই কিন্তু তোমরা মানে ফিজিক্যালের জন্যও ডাক পাওনি। তা আমি বলবো সবাই জয়েন্ট হোক, সেখানে আমরা আলোচনা করব কী করতে হয়। ক্লিয়ার? Thank you. এখানেই থাকলো আজকের ভিডিও।